আল্লাহ, জীবনে যদি একটা কোনো ভালো কাজ করে থাকি, সেই ভালো কাজটার উসিলায় তুমি একদিন আমারে একটা সমন্বয়ক পিটানোর তৌফিক দান করো।
আওয়ামী লীগের মোটামুটি নিচ থেকে শুরু করে ছাত্রলীগ থেকে শুরু করে কর্মী থেকে শুরু করে তাদের বাড়ি ঘর লুটপাট, ধর্ষণ, ডাকাতি, আর কোনো কথা বললে কি ছাত্র জনতা রুখে দিতে গেছে। গাজীপুরের ইতিহাস তো মনে আপনারা সবাই জানেন যে ছাত্র জনতা রুখে দিতে গেছে, লুটপাট করতে গেছে, ধানমন্ডি লুটপাট করতেছে, গুলশানে সেই কবে এমপির সাথে তার হচ্ছে হলো ছাড়াছাড়ি হয়ে গেছে 2001 সালে, আর 24 বছর আগে তার বাড়িতে যায় লুটপাট করছে, বিচার হয়েছে। এই বিচার হয়েছে। আওয়ামী লীগের দোকানপাট, ব্যবসা বাণিজ্য, মানে সবকিছু নিয়ে যাইতেছে 2 মিনিটের মধ্যে, ঘের দখল, মাছ দখল, মানে যা পারতেছে তাই জড়িত কারা?
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পিয়নের 400 কোটি টাকার মালিক হইতে সময় লাগছে প্রায় 16 বছর। অপরদিকে শিশু উপদেষ্টা আসিফ মাহতাব সজীব ভুইয়ার এপিএস এর 311 কোটি টাকার মালিক হইতে সময় লাগছে 8.5 মাস। তাহলে দুর্নীতিবাজ কারা একটু কমেন্ট করে জানাবেন।
জয় বঙ্গবন্ধু, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। স্কুল কলেজ ছাত্রলীগ, মুজিবের সৈনিক, স্কুল কলেজের মাটি, ছাত্রলীগের ঘাঁটি, স্কুল কলেজের মাটি, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। শিক্ষা শান্তি, প্রগতি প্রগতি, শিক্ষা শান্তি, শিক্ষা শান্তি প্রগতি, ছাত্রলীগের মূলনীতি।
নতুন জেলা ছাত্রলীগ, মুজিবের সৈনিক, কমলনগর ছাত্রলীগ, মুজিবের সৈনিক, সাদত ভাইয়ের সৈনিক, কমলনগর ছাত্রলীগ, সাদত ভাইয়ের সৈনিক, শেখ মুজিবের ভয় নাই, শেখ হাসিনার ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, তোমায় মনে পড়ে আজকের এই দিনে,
সংসদে তোমায় মনে পড়ে মুজিবের পতাকায়, শেখ মুজিবের ভয় নাই, শেখ হাসিনার ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই।
সংসদে শেখ হাসিনার কিসের ভয়?
আমরা আছি লাখো ভাই, শেখ হাসিনার কিসের ভয়?
আমরা আছি লাখো ভাই, কমলনগর ছাত্রলীগ, মুজিবের সৈনিক, জয় বাংলা।
মুজিবের সৈনিক, কমলনগর ছাত্রলীগ,